আসসালামু আলাইকুম, সাথে আছি আমি সাদ্দাম হোসাইন। ভিডিওতে আলোচনা করব যাদের লিঙ্গ উত্থানজনিত সমস্যা রয়েছে, অর্থাৎ যাদের লিঙ্গ খাড়ায় না বা লিঙ্গ দাঁড়ায় না, যাদের লিঙ্গ শক্ত হয় না, এই কারণে যারা স্ত্রী সবাস সক্ষম রয়েছেন, অর্থাৎ লিঙ্গ না দাঁড়ানো বা লিঙ্গ শক্ত না হওয়ার কারণে কিন্তু আপনারা স্ত্রী সহবাস করতে পারছেন না বা এটাকে ভয় পাচ্ছেন। এবং এই লিঙ্গ উত্থানজনিত যে সমস্যাটা বা লিঙ্গ যে খাড়ানোটা বা দাঁড় না হওয়ার এই যে সমস্যাটা বা রোগটা, সেটার নাম হচ্ছে ইরেকটাইল ডিসফাংশন। এই ইরেকটাইল ডিসফাংশনটাকে রোধ করার জন্য বাজারে বেশ কিছু ওষুধ রয়েছে, যে ওষুধগুলো সেবনের ফলে আপনার অবশ্যই সমস্যাটাকে সমাধান হবে। তার মধ্যে প্রথম যে ওষুধটি নিয়ে আলোচনা করবো সেটা হবে টাডালাফিল। এবং এই টাডালাফিল ওষুধটি সাধারণত 5 mg, 10 mg এবং 20 mg আকারে পাওয়া যায় এবং এটি সাধারণত সিঙ্গেল ডোজেই খেতে হয়। এবং যদি এটি ব্র্যান্ড নেম বলি, অর্থাৎ কী কী নামে এটি আপনি বাজারে পাবেন, আপনি এটাকে ইডিস্টা, ইন্টিমেট, ফিল, এডাফিল এবং হচ্ছে টাডালিস, এই পাঁচটি নামে বাজারে আপনি ওষুধটাকে পেয়ে যাচ্ছেন। দুই নম্বরে যেটা আলোচনা করবো সেটা হবে সিলডেনাফিল। সিলডেনাফিলটা 25, 50 এবং 100 মিলিগ্রাম আকারে পাওয়া যায় এবং এটাকে সাধারণত সিঙ্গেল ডোজে খাওয়া হয়ে থাকে। আর বাজারে যদি আপনি খোঁজ করেন আগ্রা, নায়াগ্রা, সিলাগ্রা, তারপর হচ্ছে বিগোরেক্স এবং এনেগ্রা, এই পাঁচটি নামে ওষুধটাকে আপনি সাধারণত পেয়ে যাচ্ছেন। তিন নম্বরে যেটি রয়েছে সেটি হবে বার্ডানাফিল। বার্ডানাফিলটা সাধারণত 10 এবং 20 mg আকারে পাওয়া যায়, এটা সাধারণত সিঙ্গেল ডোজে হয়ে থাকে। এবং বাজারে যদি আপনি খোঁজ করেন ওষুধটি, সেটা হবে আপনার বেলেন্টি, বার্ডাবেট, বার্ডেনা, বার্ডানাফিল এবং হচ্ছে বার্ডা, এই পাঁচটি নামে কিন্তু পেয়ে যাচ্ছেন। চার নম্বর যেটা আলোচনা করবো সেটা হচ্ছে এবানাফিল। এটা 50 এবং 100 মিলিগ্রাম আকারে পাওয়া যায় এবং বাজারে যদি আপনি খোঁজ করেন সেটি এবেন্টি এবং নাবাফিল নামে পেয়ে যাচ্ছেন। পাঁচ নম্বর হচ্ছে টেস্টোস্টেরন এথেনথেট। এটা ইনজেকশন আকারে পাওয়া যায় এবং এটা লিঙ্গ উত্থানজনিত সমস্যা বা টেস্টোস্টেরন হরমোনের ইমব্যালেন্স অর্থাৎ ডিফিসিয়েন্সির কারণে কিন্তু ইনজেকশনটিকে দেওয়া হয়। ছয় নম্বরে রয়েছে টেস্টোস্টেরন আনডেকোরেট, যেটা এটা সাধারণত 40 মিলিগ্রাম আকারের ক্যাপসুল পাওয়া যায়। এটি সাধারণত ব্র্যান্ড নেম যদি বলি, মার্কেটে যেটি রয়েছে সেটি এন্ড্রোক্যাপ এবং হচ্ছে এন্ড্রিওল টেস্টোক্যাপ নামে আপনি সাধারণত বাজারে এটি পেয়ে যাচ্ছেন। সাত নম্বরে যেটি রয়েছে সেটা হবে ইউহেমবিন হাইড্রোক্লোরাইড। এটি 5.4 মিলিগ্রাম আকারে পাওয়া যায় এবং আপনি বাজারে এটি ইরিডেক্স নামে পেয়ে যাবেন। এটি সাধারণত এক বেলা থেকে তিন বেলা ওষুধটিকে সেবন করা হয়। তবে একটি কথা অবশ্যই আপনাকে মনে রাখতে হবে, যে ওষুধগুলোর নাম বললাম সেই ওষুধগুলো আপনাকে সেবন করার পূর্বে অবশ্যই একজন চিকিৎসকের পরামর্শ নিতে হবে, কারণ আপনার শরীরের সাথে এবং আপনার সমস্যা অনুযায়ী ওষুধগুলোর যে ডোজ অ্যাডজাস্টমেন্টের একটি বিষয় রয়েছে, অর্থাৎ ডোজ কমানোর দরকার হতে পারে, বাড়ানোর দরকার হতে পারে। এই কারণে আপনাকে অবশ্যই একজন চিকিৎসকের পরামর্শ নিয়ে ওষুধটিকে সেবন করতে হবে। তাহলে এই ছিল যে লিঙ্গ উত্থানজনিত সমস্যা, অর্থাৎ যে লিঙ্গ শক্ত না হওয়ার যে ওষুধগুলোকে সেবন করতে হয় সেই ওষুধগুলো নিয়ে বিস্তারিত আলোচনা। যদি ভিডিওটি আপনার ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওতে একটি লাইক করবেন, কমেন্টস করে আপনার মতামত দিতে পারেন, প্রশ্ন করতে পারেন, চেষ্টা করব প্রতিটি প্রশ্ন উত্তর দেওয়ার জন্য। পরবর্তী ভিডিও নিয়ে খুব শীঘ্রই ফিরে আসবো। সে মতো ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।